নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত স্বাদের recipe নিয়ে চলে আসলাম। আজকের বানাবো লোটে মাছের মাখানি। এই লোটে মাছের মাখানিটা বন্ধুরা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে লোটে মাছের মাখানিটা বানাই আপনাদেরকে দেখাই।
লোটে মাছ মাখানি বানানোর জন্য এখানে আমি কিছুটা লোটে মাছ নিয়েছি, বড় বড় সাইজের, এরকম আমি টুকরো করে নিয়েছি। তার জন্য এখানে নিয়েছি একটা বড় সাইজের আলু, এরকমভাবে আমি কেটে নিয়েছি। এখানে নিয়েছি তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি, পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা কুচি, একটা বড় সাইজের টমেটো কুচি আর আদা রসুন। আর এই রান্নাটা বন্ধুরা আমি বাটা মশলায় বানাবো, তার জন্য আমি এখানে নিয়েছি জিরে, মরিচ, গোটা গরম মশলা আর কিছুটা ধনিয়া। আদা রসুনটা নিয়েছি অল্প জল দিয়ে। এবার আমি আদা রসুনটা ভালো করে বেটে নেব। আদা রসুনটা সুন্দরভাবে আমি বেটে নিয়েছি, এবারে তুলে নেব। এবারে বন্ধুরা আমি যে গোটা মশলাগুলো নিয়েছি সেগুলো ভালো করে বেটে নেব। মশলাগুলো একসাথেই নিয়ে নিয়েছি, নিয়ে এবার আমি বাটব। দেখুন বন্ধুরা, মশলাটা আমি সুন্দর করে মিহি করে একদম বেটে নিয়েছি। এই দেখুন কত সুন্দর করে বেটে নিয়েছি। এই যে লোটে মাছটা নিয়েছি, এবার প্রথমে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এখানে বন্ধুরা আমি হাফ পেঁয়াজ কুচি ব্যবহার করছি। এবারে দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো আদা রসুন পেস্ট। যে মশলাটা বেটেছিলাম দিয়ে দিলাম মশলা বাটা, দিয়ে দেবো কুচিয়ে রাখা আলু, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, ছোট্ট চামচে তিন চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এই ছোটো চামচে দু চামচ লঙ্কার গুঁড়ো। বন্ধুরা আমি ঝাল গুঁড়ো লঙ্কার ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। সব মশলা দিয়ে দিলাম, এবারে দিয়ে দেবো সর্ষে তেল। এবারে বন্ধুরা যে লোটে মাছের যে মাখানি, এবার আমি সুন্দর করে মাখিয়ে নেব। বন্ধুরা যারা লোটে মাছ খেতে চায় না, এরকমভাবে লোটে মাছটা বানাবেন, দেখবেন চেটে পুটে খেয়ে নেবে। এই দেখুন লোটে মাছটা সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি দুই থেকে আড়াই মিনিট মতন রেখে দেবো। আর এর মধ্যে কিন্তু আমি কোনো জল ব্যবহার করব না, কারণ আপনারা জানেন লোটে মাছ থেকে প্রচুর জল বের হয়।
কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, আর আমি এখানে বেশি তেল ব্যবহার করিনি, যেহেতু আমি মাছেতে তেল বেশি দিয়েছি তাই জন্য এখানে অল্প পরিমাণে তেল দিলাম। আর যে অল্প পেঁয়াজ আমি রাখবো বলেছিলাম, সেই পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা করে নেব। পেঁয়াজটা হালকা এই ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, এবার পেঁয়াজটা তুলে নেব। এবার বন্ধুরা যে কড়াই যে তেলটা আছে, এবার আমি মাছগুলো এক এক করে দিয়ে দেবো।
মাছগুলো সব দিয়ে দিয়েছি। এবার আমি হালকা হাতে একটু নেড়ে ছেড়ে দেবো। এই যে হালকাভাবে আমি এরকম একটু এক থেকে দেড় মিনিট মতো নেড়ে ছেড়ে নেব। হালকা হাতে আমি নেড়ে চেড়ে নিয়েছি। আর আলুগুলো আমি সব ভালো করে চুবিয়ে দিচ্ছি, যে এর মধ্যেই লোটে মাছ থেকে জল বেরিয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দেবো, দিয়ে আমি ঢাকা দেবো না, এরকমভাবেই রেখে দেবো। ঢাকা দিলে আরও বেশি জল বের হবে, মাছগুলো খেতে ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, মাঝখানে একবার আপনাদেরকে দেখাচ্ছি। এবার হালকাভাবে একটু নেড়ে দেবো। এবারে দেবে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। আর বন্ধুরা, এই লোটে মাছের মাখানি রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধনে পাতাগুলো ছড়িয়ে দিলাম, ওরকমই থাকবে, আর নাড়াচাড়া করবো না। এই যে দেখুন বন্ধুরা, পুরো একদম তেল ছাড়বো ছাড়বো হয়ে গেছে, আর জল বেশি নেই, একদম পুরো শুকনো শুকনো মতন হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এই যে দেখুন বন্ধুরা, অসাধারণ recipe হয়ে গেল লোটে মাছের মাখানি। দেখুন বন্ধুরা, হয়ে গেছে লোটে মাছের মাখানি। আর এর মধ্যে আমি ছড়িয়ে দেবো অল্প করে যে পেঁয়াজ আমি ব্রাউন কালার করে ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজ। এই পেঁয়াজ ভাজাটা দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসে। বন্ধুরা, বাড়িতে আপনারা এরকম লোটে মাছের মাখানি বানাবেন, দেখবেন এক পদে পুরো সব ভাত খাওয়া হয়ে যাবে, আরও এক্সট্রা ভাত লাগবে। এটা আমি আপনাদের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি। এরকমভাবে যদি লোটে মাছের মাখানি বানান। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য বন্ধুরা অসংখ্য ধন্যবাদ।